আলাইকুম, নিয়ে আসলাম কোয়েল পাখির নতুন আরও একটা ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কোয়েল পাখি পালন করেন শখের বসে শখের বসে যারা কোয়েল পাখি পালন করতেছেন ডিম খাওয়ার জন্য, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো পালন করে দেখতেছেন যে কোয়েল পাখি ডিম পারে না। আমি আজকে যেই কথাগুলো বলবো সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে এই কাজগুলো করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন যে কোয়েল পাখি ডিম পারতেছে। তো প্রথমে কোয়েল পাখিকে ওজন আনবেন। ডিম পাড়ার আগে আপনারা সোনালি স্টার্টার ফিড বা ব্রয়লারের স্টার্টার ফিড খাওয়াবেন। ব্রয়লারটা খাওয়াইলে ভালো বেশি। তো ডিম পাড়ার আগেই লেয়ার ফিড খাওয়াবেন, সোনালি স্টার্টার ফিড বা ব্রয়লার স্টার্টার ফিড। পরে ডিম পাড়ার পরে যা খাওয়াবেন সেটা হলো লেয়ার ফিড। এই নারিশের যে লেয়ার ফিডটা আছে এই লেয়ার ফিডটা খাওয়াবেন। এই দেখেন লেয়ার ফিড, এটা হলো লেয়ার ফিড নারিশের, এটা আমি কোয়েল পাখিকে খাওয়াই এখন। এই যে এই ফিডটা আমি এখন কোয়েল পাখি খাওয়াই। দেখেন কোয়েল পাখি ভালো পরিমাণে ডিম দেয়। এখন কোয়েল পাখিকে এই খাবারগুলো দিয়ে রাখছি। এরপরে যেটা করবেন সেটা হলো কোয়েল পাখির ওজন আনতে আনতে বয়স এমনি হয়ে যাবে। এরপরে আপনারা করবেন হচ্ছে যেইখানে খাঁচাটি রাখবেন সেখানে লাইট দিয়ে রাখবেন, যাতে আলো বাতাস ঢুকতে পারে, বার হইতে পারে। খাঁচার এখানে লাইট দিয়ে রাখবেন যাতে তারা খেতে পারে। খাবার না খেলে ওজন পারবে না, ওজন না পারলে তো স্বাভাবিক ডিম পারবে না, আর স্বাভাবিক। আর কোয়েল পাখি যদি একদিন ঠিক মতো যত্ন না নেন তারা দশ বারো দিন পর্যন্ত ডিম দিবে না। এইখানে এইখানে আপনারা অনেক বড় লসের সম্মুখীন হইতে পারেন। তো ভালো হবে নাকি প্রতিদিন যত্ন দিবেন। একদিন ভালো মতো যত্ন না নিলেই তারা ডিম দেওয়া বন্ধ করবে দশ বারো দিন। তো আপনারা অনেক লসের সম্মুখীন হবেন। এরপর মাঝে মধ্যে আপনারা কোয়েল পাখিকে এরকম ঘাস খেতে দিবেন। দেখেন আমি ঘাসের এখানে আনছি, এখানে ঘাস খেতে দিবেন। ঘাস খাইলে তারা মাঝে মধ্যে একটু মজা পায়, আনন্দ। মাঝে মধ্যে তারা গোসল করে দিবেন। আমার চ্যানেলে গোসলের কীভাবে কোয়েল পাখিকে গোসল করাইতে এরকম একটি ভিডিও দেওয়া আছে, কষ্ট করে দেখে নেবেন। বদলে প্রতিদিন এই গোসল করাবেন। আমার চ্যানেল ভিডিও আছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। কোয়েল পাখিকে সবসময় এই যে শীতকালে গরম স্থানে রাখবেন। এই যে সূর্যের আলো লাগাবেন সকাল এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। আর আর গরমকালে ঠান্ডা স্থানে রাখবেন। গরমকালে গরম স্থানে রাখবেন না। দুপুরের কড়া রোদ কখনো কোয়েল পাখিকে দুপুরের কড়া রোদ শরীরে লাগাই লাগাইতে লাগাইবেন না, কারণ দুপুরের রোদ ভালো না। সকালে রোদ লাগাইতে পারেন শীতকালে বা গরমকালে, কিন্তু দুপুরের কড়া রোদ কখনো দিবেন না। আর গরমের সময় যেখানে পারে ঠান্ডা স্থানে রাখবেন। আর শীতের সময় রাত্রিবেলা এই খাঁচাটিকে একটি মোটা কাপড় দিয়ে ডেকে দিবেন, মোটা কাপড় দিয়ে, যাতে ভিতরে ঠান্ডা বাতাস এইখানে প্রবেশ করতে না পারে। আর কোয়েল পাখিকে ফিড খেতে দিবেন ডিম পাড়ার পরে লেয়ার ফিড, লেয়ার ফিড বাদে চাল এগুলো অন্য কিছু খেতে দিবেন না। লেয়ার ফিডে অনেক উপাদান আছে, এই দেখেন ভুট্টার গুঁড়া, ফিড, আরও ছোটো ছোটো পাথর অনেক কিছুই আছে। এই দেখেন কাছে দিকে দেখা অনেক কিছুই আছে এখানে। এখানে কোয়েল পাখি সুন্দর মতো খেতে পারে।
আর প্রতিদিন এই খাবারের পানির পাত্রটা ধুয়ে ফেলবেন প্রতিদিন, বা পারলে সপ্তাহে দুই তিনবার ধোবেন, কারণ তারা এখানে পানি খেতে খেতে ময়লা জমিয়ে ফেলে। তো এখানে পাত্রটি ধুইবেন। আর এখানে একটা লুকানোর ব্যবস্থা করে দিবেন যাতে এটা লুকাইতে পারে। দেখেন, দুপুরের কড়া রোদে কখনো রাখবেন না। আমার চ্যানেলে কোয়েল পাখি এরকম অনেক ভিডিও আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এই কাজগুলো করলে দেখবেন যে কোয়েল পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম দিবেই দিবে। আর এইগুলো কাজ না করলে কোয়েল পাখি আকারে ছোটো, ডিমের খোসা থাকবে না, কুসুম থাকবে না, অনেক সমস্যাই হবে। তো আমি যে কাজগুলো করলাম এই কাজগুলো করলে কোয়েল পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম দিবে কিছুদিনের মধ্যে। যদি কোয়েল পাখিকে ভালো মতো পালতে পারেন তারা দেখবেন যে পঁয়তাল্লিশ দিনের আগে কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করছে। আরেকটি বিষয় হলো, সেটা হলো আপনারা সবচেয়ে বেশি বেশি ভুল করেন, সেটা হলো ছোটো খাঁচায় অধিক কোয়েল পাখি পালন করেন। ভাবছেন যে কোয়েল পাখি যখন পালন করবো বেশি করেই পালন করি, তা একদম ভুল। এরকম আঠারো বাই চব্বিশ ইঞ্চি খাঁচায় আপনারা আটটি কোয়েল পাখি পালন করবেন, সর্বোচ্চ দশটি, এর বেশি কোয়েল পাখি পালন করবেন না। আর ষোলো বাই বিশ ইঞ্চি খাঁচায় ছয় সাতটি পালন করতে পারেন, এর চেয়ে বেশি করবেন না। এর চেয়ে বেশি করলে কোয়েলের ডিমের প্রোডাকশন অত ভালো হবে না। চেষ্টা করবেন নাকি সঠিক খাঁচায় সঠিক কোয়েল পাখি পালন করা। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।